হ্যালো ফেসবুকবাসী, ইউটিউববাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। sagarekha lifestyle vlog-এ আপনাদেরকে জানাই স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমি তরকারিতে দিয়ে দিলাম গরম মশলা, তার মানে আমার তরকারিটা হয়ে গেছে, মানে হওয়ার পথে আর কি। তো আজকেও আমি স্বাদ মিশালি তরকারি রান্না করতেছি। আপনারা তো জানেন মাই প্রাণপ্রিয় সোনা বউটা বাসায় নেই, এই জন্য আমি একা রান্না বান্না করতেছি। কালকেই ঘর দোয়ার সব ঝকঝকা করে পরিষ্কার করছি। আজকে একটু অফিস রুমটা পরিষ্কার করতে হবে, দেখি পরিষ্কার করব। আর এই যে আমার অফিস রুমের অবস্থা ফাঁকা এখন, আর এখন দুপুর টাইম, আমাদের অফিস তো শুরু সন্ধ্যাবেলায়। তো এই হচ্ছে অবস্থা। আমি রান্না বান্না প্রায় শেষের দিকে, রান্না বান্না শেষ হলে দেন খাওয়া দাওয়া করতে হবে। এই হচ্ছে বাসা বাড়ির অবস্থা আমার। আজকের দিনটিও মোটামুটি ভালো, রৌদ্র উজ্জ্বল দিন। এই যে দেখুন পাখি বসে আছে। আর একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে দেখুন এই যে এটা হচ্ছে আমাদের জলপাই গাছ, ঠিক আছে। এই দেখুন এই যে জলপাই গাছটাতে এই দেখুন জলপাই ফুল দেখছিলেন এর আগে, কত সুন্দর এই যে জলপাইগুলো বড় বড় হয়ে গেছে, জলপাই ধরছে। এগুলো জলপাই আমরা খাই, আচার করি, অনেকগুলো জলপাই হয় গাছটাতে। আর এই যে আমাদের মাতাসাগর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ভিলেজ, এটা প্রায় রিসোর্টের মতো, মানে মাতাসাগরের পাশেই হচ্ছে আমাদের এই বাসা। সুন্দর বাতাস আসে। এটা হচ্ছে পূর্ব সাইড, অনেক সুন্দর লাগে এক কথায়, মানে মনোরম পরিবেশ, খুব সুন্দর। আজকে রৌদ্র উজ্জ্বল দিন, আজকে বৃষ্টি হয়নি সকাল থেকে, কালকে রাতে বৃষ্টি হয়েছিল, বাট আজকে যে নীল আকাশ, সাদা মেঘের ভেলা, শরৎকাল পড়ে গেছে। আপনাদের একটা গান শোনাই। ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া ছাড়িয়া একেলা। ভাদ্র মাসের আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া ছাড়িয়া একেলা। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধু ছাড়া জীবন আমার, বন্ধু তো না, বউ ছাড়া জীবন আমার বড় কষ্টে কাটে রে।
এই চতুর্পাশে বন্ধুর বাড়ি। তো এই যে এই হচ্ছে অবস্থা। আমি গান গাইতে পারি না, মানে গান গাইতে পারি কিন্তু কণ্ঠ তো ভালো না, তারপর একটু শুনিয়ে দিলাম আর কি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্নাবান্না শেষ, এখন ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে। পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে ধর্মের অঙ্গ। সো অল টাইম চেষ্টা করবেন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, বিশেষ করে বাড়িঘর তো অবশ্যই, কারণ যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে না সেখানে কিন্তু আপনার মনও ফ্রেশ থাকবে না। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, মাথায় রেখে সবসময় চেষ্টা করবেন পরিষ্কার রাখার সব কিছু। তো সেই কাজটাই আমিও করতেছি বা আমরাও করি। এই যে দেখুন বাইরের পরিবেশ আমাদের একদম সবুজ, এই যে কচুরিপানা গাছগুলো সবুজে সবুজ হয়ে গেছে একবারে। বাতাস আসতেছে, একটু বন্ধ করে দিয়ে দিলাম তাহলে। তো অনেকেই আছেন যারা বিভিন্ন কারণে সময় পান না, দেখা যায় যে বাড়িঘর করছেন, সুন্দর সুন্দর বাড়িঘর করছেন, একবারে চকচকা টাইলস লাগাইছেন, হ্যাঁ, বাট দেখা যায় যে বাড়িঘর পরিষ্কার করে না। হবে যে পরিষ্কার করে কি হয়, আবার তো ময়লাই হবে। বাট ময়লা তো হবেই, কিন্তু তাই বলে কি আপনি পরিষ্কার করবেন না? তো ময়লা তো আপনি সেই ক্ষেত্রে আপনার এত সুন্দর বাড়িঘর করার কি দরকার? আপনি এক কাজ করেন, আপনি প্ল্যাটফর্মে যা থাকেন, প্ল্যাটফর্মও তো মনে হয় পরিষ্কার ঝকঝকা থাকে। আমাদের দেশেরগুলো হয়তো অতটা পরিষ্কার থাকে না, বাট বাইরের দেশে তো অনেক পরিষ্কার ঝকঝকা থাকে। তো কি বলবো বন্ধুরা, আমার বউয়ের কথা আগেও তো বলছি যে আমার বউ সবসময় পরিষ্কার ঝকঝকা চকচকা থাকতে মানে চেষ্টা করে। সে অন্য কোনো কিছু করার সময় না পেলেও দেখা যাবে যে সে কিন্তু এই যে মানে পরিষ্কারটা এটা কিন্তু করবেই। তো সেই জায়গা থেকে ও তো এখন বাবার বাড়িতে আছে, আমাকে খালি বারবার বলে, যখনই ফোন দেয় তখনই বলে, এই তুমি কি পরিষ্কার টরিষ্কার করতেছো, ঝাড়ু টাড়ু দিচ্ছ, অফিস রুমটা কি পরিষ্কার টরিষ্কার করতেছো, কে পরিষ্কার করতেছে? মানে আমাকে যে কি মনে করে আমার বউ, মনে হচ্ছে আমি বোধহয় মানে গেদরা, মনে হচ্ছে আমি গেদরা, আমি মনে হচ্ছে যে আমি বোধহয় হ্যাঁ জাবরা জঙ্গলে থাকতে বেশি পছন্দ করি। হ্যাঁ, কী বলবো বন্ধুরা, এইভাবে আমাকে বলে। দেখুন কত সুন্দর করে পরিষ্কার করতেছি আমি, আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রতিদিন ভিডিওতে।
তো এগুলা আসলে কি বলবো, মানে কিছু বলার নেই, বুঝছেন। একা একা রান্না বান্না করতেছি, কাজকর্ম করতেছি, ঘর বাড়িও পরিষ্কার করতেছি, বল আবার আপনাদের কি ভিডিও দেখাচ্ছি, ভিডিও করতেছি, ভিডিও এডিট করতেছি, ভিডিও ইউটিউবে ছাড়তেছি, কত কাজ সংসারের সব করতেছি, এনজয় করতেছি, সমস্যা নেই, ভালোই লাগে। তো যাই হোক, তো এই হচ্ছে অবস্থা, আপনারাও করবেন। তখন এই যে অফিস রুমটা পরিষ্কার করতে হবে, নিট অ্যান্ড ক্লিন করতে হবে। এর জন্য প্রথমেই যে চেয়ারগুলো বাইর করে নিলাম, চেয়ারগুলো বাইর করে ফাঁকা করে নিলাম মেঝেটা। মেঝেটা এখন প্রথমে ঝাড়ু দেব, ঝাড়ু দেওয়ার পর তারপর হচ্ছে একবারে ক্লিন করব। এই যে দেখুন, আজকে রোদ্দুর্জল দিন দেখাইলাম, এদিকে অবশ্য একটু মেঘ লাগছে, বাট রোদ আছে। তো কার্যক্রম শুরু করে দিই, পুরো একদম ঝকঝকা করতে হবে। তো এই যে অফিস রুম আমার ঝাড়ু দেওয়া শেষ, এখন শুরু করব আসল অভিযান। এই যে অভিযান চলবে আমার এখন, দেখুন একবারে ঝকঝকা তকতকা করা হবে। যে দেখুন সব উঠে যাবে একবারে এইভাবে পরিষ্কার করলে। এই হচ্ছে অবস্থা। দেখুন একবারে ঝকঝকা করে ফেলবো পুরাটাই। তো দর্শক দেখুন, আমি একবারে নিট অ্যান্ড ক্লিন করে ফেললাম। আসলে একটা জিনিস কি, যে যদি আপনার সদিচ্ছা থাকে, ঠিক আছে, এবং আপনি যদি ভালো কিছু করতে চান, তাহলে আপনার সদিচ্ছা এবং চেষ্টাটাই যথেষ্ট। এখন এই কাজটা আমার বউ করে, বা আমার কাজের বাড়ির মনে করেন যে কি বলে কাজের মহিলা করে, সে নাই কোনো কারণে, হ্যাঁ 7 দিন 10 দিন ধরে নাই, সব অপরিষ্কার হয়ে আছে। আপনি কি করবেন? আপনি সেই অপরিষ্কার ফেলে রেখে চুপ করে থাকবেন? এটা কিন্তু কোনোভাবেই একজন সচেতন মানুষের কাজ না। তো আমি সেই অসচেতন কোনো মানুষ না, আমি সবসময় চেষ্টা করি আমার যেটা কাজ সেটা নিজে করার। তো যেহেতু অফিস আমার, বাসা আমার, সো এখানকার কাজটাও আমার, সো আমাকে করতে হবে, সেটাকে আমি করলাম। শারীরিক পরিশ্রমও হইল। তো সব কিছু মিলে দেখুন এখানে আরও একদম চকচকা লাগতেছে।
এবং একটা গুড ফিল হচ্ছে আর কি। তো আপনারাও এইভাবে আপনাদের নিজের কাজগুলো নিজেরাই করার চেষ্টা করবেন। আসলে এখন কাজ পুরুষের কাজ মহিলার কাজ এইভাবে কোনো আসলে কাজের এখন বাছ বিচার হয় না, এখন সব কাজেই সবাই করতে পারে। আমরা তো বাংলাদেশি, ঠিক আছে, আমরা তো এগুলো বুঝি না, কিন্তু বাইরের দেশে যারা ইউরোপ ইউএসএ কান্ট্রিতে বাস করেন তারা দেখবেন যে যে কোনো কাজ, হ্যাঁ, পুরুষ হোক বা মহিলা হোক, তারা সব কাজেই নিজেরাই অন্ততপক্ষে নিজের কাজটা করার তারা চেষ্টা করে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কেমন করে জানাবেন এবং কেমন আমি পরিষ্কার করলাম সেটাও কমেন্ট করে জানাবেন। দেখেন যে চেয়ারগুলো কেন বাইরে, জনগণ আসে বলতেছে চেয়ারগুলো কেন বাইরে, তারপর বুঝতে পারছে পরিষ্কার করা হয়েছে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, জনগণ কয় কি, কয় বলে কি কি বলে দিদি কি আসছে নাকি? হ্যাঁ, মানে দিদি ছাড়া আর কেউ পরিষ্কারই করি পারে না, মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে। কি বৌদি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে চিন্তা করি দেখেন।
মানে ওরা করিয়ে দেবি সবাইকে মনে করে।
ওই জন্যে এই যে আমি তো যখন পরিষ্কার করছিলাম তখন তো আপনাদেরকে বললাম যে আমাদের এইখানে যারা আছে, হ্যাঁ ঠিক আছে, কর্মীরা, এরা হচ্ছে জম আলসিয়া, ঠিক আছে, হ্যাঁ। তো এই হচ্ছে অবস্থা আর কি। দেখেন আমি যে পরিষ্কার করছি, হ্যাঁ, মানে এরা সেটা মাইন্ডেই আনে না, ঠিক আছে, শালা,
বিশ্বাসই হয় না। না, এটা মাথা দেয় না, মনে হয় না যে এই লোক এই পরিষ্কার করবে। হ্যাঁ, মনে হয় না।
হ্যাঁ শালার মুই ন্যাংটা হয়া নাগি বসে বসে করি আর ভাগ্য ভালো আজকে বৌদি এসে নাই, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন কুমার, এই যে কুমার বাদাম খাচ্ছে। এই কুমার কি খাচ্ছিস রে?
হ্যাঁ, বাদাম, বাদাম, বৌদির বাদাম।
বৌদির বাদাম খাচ্ছে।
বৌদির বাদাম কেমন কথা রে?
বৌদি আমাকে বাদাম নিয়ে গেছে, তাই এটা খাচ্ছি আমি। হুম,
কি ইয়ে মানে কেমন
মানে স্বাদ আছে, হ্যাঁ, টেস্ট, পুরা রসে ভরা।
ওদিকে? ও তোরা কি তন্দুর কি মানে?
ভাই ডলি বাটি নিয়ে আসিন।
হ্যাঁ, এই যে দেখেন এদের অবস্থা, এদিক পেটের সাবা খামার কি বলে খসি পড়েছে, হ্যাঁ, এ ফোনও ধরে না, হ্যাঁ, কোনো পাত্তা খবর কিছু নেই, নিয়ে যাবো তুই যা। সেই এটা একটা টেবিলের তো।
হ্যাঁ, ভালো লাগছে, খাই যায়।
এই যে আমাদের এটা কি আইসক্রিম।
এটা পার্সোনাল।
পার্সোনাল।
এই যে দর্শক আমাদের চলে এসছে তন্দুর, আজকে তন্দুর সেই খাওয়া দাওয়া হবে। দেখো এই যে তন্দুরি পার্টি হবে আমাদের।
ওই আর রোল করে দিছে। হুম,
কোন দোকান থেকে নিছেন নি? ওই হোটেল ব্যাগটা তো সুন্দর দিছে।
অন্যায় গেছিলেন?
ওরে এতবার ফোন দিছিস রে, হারা কি পালে গেছি নাকি?
হ্যাঁ, আরে পালে দেওয়া মানে কোনো পাতা খবর নাই।
কি গরম রে।
খোলা
তৈরি করা ছিল না, হলে তৈরি করে নিলাম।
না, ঠিকই আছে।
এমনিতে দেরি হয়ে গেছে।
কি কে ইয়ে তো নিবে রেখে নাহলে তোমার কি বলে সেটা গেছে।
রেডি করো, রেডি করো।
হ্যাঁ, মনে হচ্ছে বোধহয় হারে গেল। আরে মধ্যে কোনো প্লেটগুলো এবার কি বলে, কি বলে প্লেটগুলো কি এবার তন্দুরি আনিস যে একটা হারে গেছি ও আসো তারা।
প্লেট গিলে
খোলা পূজা চলে এসে রে তোমার
এই হচ্ছে অবস্থা দর্শক, আজকে তন্দুরি পার্টি হবে আমাদের। এর আগে আমরা তন্দুরি খেতে গেছিলাম হোটেলে, যাই কিন্তু তন্দুরি পাইনি, লাস্টে নান রুটি খেয়ে চলে আসছি। তো আজকে সেই মিস্টেকটা হবে না, আজকে একদম তন্দুরি পার্টি হবে।
হোটেলের মতন সুন্দর করে দি
এই যে দেখুন আমাদের এখন ভাগাভাগি করা হচ্ছে, পার পারসন 4টা করে পাচ্ছে আর কি ভাগে।
এটা আরেকটা পাবে।
দেখি আজকে আমাদের সজীববাবু কেমন ভাগা ফেলাইতে পারে। এই যে অবস্থা, এই যে চিকেন দেখুন, চিকেন তন্দুরির এই যে চিকেন, হ্যাঁ চিকেনের এটা হচ্ছে গ্রেভি, হ্যাঁ চিকেনের স্যুপ।
একটা প্লেট দে।
আরে এই লেভেলটা তো নাকি না এখানে হয়, ইয়া সবগুলো প্লেট ফির ইয়া করেই নেই পাগলাটা, প্লেট তারও লাগবে। এই ছেলেটার বিষয়ে একটু পরিচয় দিই। এ অনেক দিন যাবত এ হচ্ছে ছিল ইয়াতে, আপনার হচ্ছে গিয়া রোমানিয়ায় ছিল।
এ চিকেন।
হ্যাঁ, রোমানিয়া একটা অনেক বড় রেস্টুরেন্টে ছিল। হ্যাঁ ঠিক আছে, সেই রেস্টুরেন্টে সে শেফের কাজ করছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সেখান থেকে তার আর কি আইডিয়া আছে কিভাবে সব কিছু ইয়া করতে হয়, ইউটিলাইজ করতে হয়।
আরে এলে থুই ভিতরে মনে করছে ম্যারিনেট করিয়ে তাহলে
কয়টা হল?
হ্যাঁ
স্বাদটা ভালো আসবে এই জন্য।
1 2 3 4 5 6 7 8 9 10টা।
হ্যাঁ, তো 11টা বলে
কয়টা জানছি?
লোক বলে 11টা নাকি।
11টা যদি হলে তো আরো থাকবে তো।
11টা করিয়া
একটা করিয়া দিল।
এই যে হ্যাঁ, এই জন্য শেখ মুজিবুর বলছে, শেখ মুজিবুর কি বলছে যে এই যে 30 লক্ষ বাঙালি,
একজনে একজনে
ঠিক আছে,
হ্যাঁ 30 লক্ষ কম্বল, ঠিক আছে, কিন্তু আমার কম্বলটা নাই হয়ে গেল।
ঠিক আছে,
তো সেই হচ্ছে অবস্থা।
ও কাকাটা কম হয়ে গেল।
না ঠিক আছে, মানে একটা থালি নেওয়ার মশা পড়িবে।
এ মশা কেন পড়েছে তাহলে?
পিঠা মশা
হ্যাঁ, সে
এটা তাদের না পোকা পড়ছে।
কিরে কেমন আছে তরকারি?
কেমন টেস্ট করছে রে?
হ্যাঁ
হেভি।
নাকি?
হ্যাঁ, আমার হাতে রান্না অবশ্যই শেষ হবে, জনগণ তো যদি না আইসেন, হ্যাঁ এখন ধরিয়া।
তোমরা তো খাইলেন।
আর তো মারি দিয়েছি।
এই যে দেখ, সেদিন যে মনে কর যে যে সবজিটা খাইছিলি হোটেলে, হ্যাঁ সেটা আর এইটার মধ্যে কি বল পার্থক্যটা বেশি দেখো।
হুম হুম পার্থক্য আছে, এটা অনেক সুন্দর হয়েছে।
কয়টা কয়টা নিছেন
আর ওইটা যে ভেতরে
হ্যাঁ,
কয়টা নিছেন?
মাল মিষ্টি মিষ্টি করছে।
20টা।
ও মানে তোরা কি বাদ দিয়ে না হইবা ওই জন্য কম হচ্ছে নাকি?
না, পাগলা হয়ে গেছে নাকি?
হ্যাঁ ওই জন্য কম হচ্ছে নাকি?
কয়টা কয়টা করে আছে? তাহলে তাহলে কত কত
20টা হলে 40টা হবে।
10 জনের, 10 জনের।
40টা ফাঁক হবে।
আরে ঠিকই আছে, নিয়ে তুই ডাল খোলা তো।
ঠিক আছে তাহলে।
হিসেব ঠিক আছে, ওরা আমাকে একটা করে খাওয়া দাও।
এই যে দেখুন, এগুলা হচ্ছে কি বলে chicken soup. Chicken soup guys.
এগুলো হচ্ছে তন্দুর
Tandoori যেগুলো খাইতে গেছিলাম সেদিন, এগুলো খাইতে গেছিলাম <laughs> পাই নাই তন্দুরি।
এ নিয়ে আসছিলাম না, সে মধ্যে কোনো নিয়ে এসেছিল, নিয়ে এসো।
কি
এ মানে বসিয়া খানি যে ডাল নেবো নাকি নে,
যাই তো ঢেল দিছি রে।
কি বলে ছাতা কিনে নিলে কি বলে পড়িবে, ডাল ভাত দিয়েও খাওয়া যাবে, সমস্যা কি?
ওকার ডাইল না, 3টে টকলার দাম 90 টাকা।
আচ্ছা, এলে যে না সুন্দর করে একবারে ঢুকে দিয়ে দে।
ঢুকিয়ে জ্বালা দিয়ে মার দুটা
এগুলো ডাল
ওকে না তো করে দি।
তরকারি তো নাই রে, তরকারি তো এখন দেখো তো।
এ তোরা কি এই কি দিয়ে নিয়েছেন রে?
চাকু বানাবে খালি।
হ্যাঁ এখানে দে।
আরে ভাত দি খারে বোকা। আগে দে। এই যে সব এগুলো জেলখানার কয়েদি, জেলখানার কয়েদিদেরকে। এ কুমার আয় রে, রাখি রাখি বোকা, পরে আর পাবো না।
দিয়ে বসি পাওয়া
এ ফেলান না কিন্তু কষো। সুন্দর করে খাও।
যদি পরে তান্দুর দিয়ে সবচেয়ে নেবে থাকবে।
ইয়া ভালো ছিল, ওই তন্দুরে থাকি আমার ইয়া ভালো ছিল, ঠিক আছে, যেটা খায় আসলাম নামটা
নান নান।
আমি গেছিলাম আমার বউয়ের কাছে।
এই যে কুমার সবসময় কি বলবো কুমারের কথা, কুমার সবসময় মানে বোকা সোদামো সিস্টেম করে।
ভাই
কুটে দিতি
হ্যাঁ, অন্যরকম ফ্লেভার লাগে।
বলছে ও এটা রাখি লাগি, মানে আমি একটু বিহাতে আছি।
মনে টেনে কুটে যাচ্ছি।
চিকেন
এ ডাল গিলে কোনো ইয়ে আছে নাকি বিটি?
ডালটা
হ্যাঁ
মাংস মাংস গ্যাস করেছে
হাঁসের ইয়ার মতন।
তাহলে তো গরম করে সমস্যা না।
আচ্ছা মোর চিকেন ভাই মানুষ হোটেল দিছে মনে হয়, কিসের মাংস ছিল?
এরা কই রে, ইয়ে কর কই
আরে ভাই এগুলা পোড়া পোড়া কেন করছে?
তন্দুর বানায় কি হবে জানিস?
না ভাই এগুলা জানি না।
হ্যাঁ তাহলে কছিস এলে তো আগুন দিয়ে মানে তোর কি বলে চুলে ঢুকি দিয়া, তাহলে পোড়া হইবে না বোকা?
না এই যে ওই দেখলাম তো, এই যে দেখেন লোকটা দেখেই কিন্তু কইলাম।
আরে হ্যাঁ রে, এলে তো তোর চুলের ভিতর ঢুকিয়ে তো কি বলে ইয়ে তো হইবে, পোড়া তো লাগবেই।
এটা কি রে?
হুম,
এই যে তন্দুর সেই খাওয়া হচ্ছে, কেমন টেস্ট রে? মানে সেদিন থেকে টেস্ট বেশি না খুব বেশি?
সেই টেস্ট দাদা। না সেদিনকার থেকে,
হ্যাঁ
সেই
না সেদিনকার মতনই হবে হয়তো।
না না।
হুম
তো যাই হোক,
হুম,
এখন তন্দুরি সবাই খাইছে,
মানে এটা গত হয়ে গেছে তো, ওটা টেস্ট মনে করে পারছো না।
আমি এখন খাবো। আমি এখন খাই তন্দুরি একটু কেমন করে।
চিকেন তন্দুরি কেমন স্বাদ হয় দেখা যাক, কেমন টেস্ট হয়। এ ডাল লাগলে ডাল নেন, ডাল নেন, ডাল লাগলে
বিতরণ করছিস তুই ভাজলে তুই যখন
ডাল নেন, ডাল নেন, ডাল নেন নে। তন্দুরটা খায় দেখি কেমন হচ্ছে।
তাহলে 10 জন হয়েছে না? হ্যাঁ,
দশজন না বাবা এখন
হাঁসের ঝোল দিয়ে দিছি।
আলা হয় দেখ ইয়ার মাংস ইয়ে দেয়। সেই সব তন্দুর সেই মজা।
কি ভাই সকালে গেছে তোমার? না সকালে এখন।
আরে প্রচুর বেতে পারিনি, প্রচুর বেতে পারিনি, হাতে আমার ভাতগুলো খাওয়া লাগবে না।
ও অদূর কেন, অদূর কেন?
হুম, আমার তো না মারিছি।
হুম, তাড়াতাড়ি তোমার লেট হচ্ছে রে, মুই তো কসো
এ কি বার করে কাল করে
মারি দিছি ভাই।
দুজনে মারি দিছে।
হুম,
হ্যাঁ, ওনার তন্দুর খানি তো যা দেখছি গরম খিচুড়ি করে ভাবো করে খেলে আগুন ধরবে।
হ্যাঁ না খিচুড়ি আছে তো।
তাও খিচুড়ি বয়লা দিয়া
দুটো ডাক দে মুখ হয়।
হুম, একদম কেমন হাঙ্গি বাঙ্গি লোক এরা। হুম, আর ফোন
গলা দিয়ে কিছু গেছেন তোরা রে, এখন তো মুখ মুখ খাম আছে।
আর ফোন দিছি, ফোন ধরে না।
আর তোমার কাছে ফোন তো ধরো।
ও ওই জন্য ধরে না।
মোবাইল সাইলেন্ট করা ছিল।
সাজিয়ে দিয়েছি রে।
চাকা চকুর চাকা চকুর
হুম, তোমার
বিক্রমে নয়, বিক্রমে গাছে গাছে ঢুকে গেলে।
হুম খাইবি তো।
আর যা শব্দ,
আমি খাইতে খাইতে আমি খাইতে খাইতে আমরা ছাগল গিলা নাই আমার।
হুম
হুম।
আস্তে আস্তে খাইতে হবে কুমার, হাতে পড়া যাবে না।
না দাদা, একটু আমাকে ডাক দিন উঠে।
হুম, একটু কেন বেশি নেই, আগে দে,
না না, আপনার ওইটা কি দাদা?
আগে দে, কিছু নেই।
হুম হুম।
এই যে দেখুন
ও বোকা।
বোকা দেয় তো। হ্যাঁ, শাকসবজিতে ভরপুর মানিকদের কৃষ্ণপুর। এই যে দেখুন, মানিক তাদের বাসায় গেছিল শাকসবজি আনার জন্য। কই কচুর মুড়া কই নিছিস?
কচুর মুড়া মনেই ছিল না।
হ্যাঁ, তাহলে কেমন তুই তাহলে বোকা চোদা, মরে না থাকার কি আছে রে? তো কচু যখন উঠাইছিস বলে তো কি বলে মরে গেলে তো কি বলে তরকারি রাখা যায়।
আরে কচু মুড়া আমার যাবে। ও আরে মামুদের বাড়িতে কচু দিয়েছিল কি ভাই, কচুগুলা ওটা ফেলা আছে, এখনো আছে।
দেখেন কেমন। তাহলে আমি কচুর মুড়া আনতে বলছি, আর কচুর মুড়া আনার মানে নেই।
না ঢাইলে
হাঁস খাওয়ার ধান্দা উঠিছে। হ্যাঁ, মনে থাকে।
ঢাইলে না
তার ইয়ে কই তোর বলে ইয়া শাক বলে আছে, ঢেকিয়া শাক
কি কই ঢেকিয়া শাক, ঢেকিয়া শাক গুলা কিবা কি কয় তুলে নাই।
কি তোমার কথা।
এই বগাজন নিজে যে হলে হাত দাও ওনা যায় হলে হাত দাও বাড়ি দিছে, আর লাউর কুচি আরো আছিল ওগুলো অল্প কাটি দিছে বিক্রি করার জন্য এগুলার দিন কচু।
এই যে দর্শক দেখুন কত সুন্দর কচুর বই, সেগুলো অনেক সুন্দর খেতে হবে। কচুর বই সাথে হচ্ছে এই যে পুঁই শাক, টাটকা টাটকা পুঁই শাক দিয়ে রান্না করলে সেই মজা হবে। এই যে লাউ শাকগুলো সুন্দর আছে। তো আজকে আমি এগুলো রান্না করব, সেই খাওয়া দাওয়া হবে। তো ঠিক আছে,
আর
তো এই হচ্ছে অবস্থা। হাঁস কি রান্না বান্না আছে?
বিক্রমর বাসাত, বিক্রমর বাসাত।
হ্যাঁ, ও ঠিক আছে। তো এই হলো অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনেক ধন্যবাদ। কেমন লাগতেছে আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমাদের ভিডিও করা সার্থক। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।